মেয়েদের জীবনের বাস্তব কিছু কথা। একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত মেয়ে, সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে থাকি। তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসা। সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি, দেখা দাও, দেখা দাও। পরমুহূর্তেই ফের চোখ মুছি, হেসে বলি, তুমি যেখানেই যাও সঙ্গে আছি। তো কেমন লাগলো গল্প দুটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করবেন এবং পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে দুটো গল্প বললাম। গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা শেষ। এখন আমি রান্নাটা চুলা অফ করে দিব আর আমার তরকারিটা নামিয়ে ফেলবো। এই তো আমার রান্নাটা কিন্তু এরকম হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার ভিডিওগুলা সবসময় দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।